2026 সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস, বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। গদ্য অংশ থেকে যেগুলো থাকবে: প্রত্যপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শুভা রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমোদ চৌধুরী, আমাটির ভেপু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মোহাম্মদ ওয়াজেদ আলী, নিমগাছ বনফুল, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলী, একুশের গল্প জহির রায়হান। এবং কবিতা অংশ থেকে থাকবে কপোতাক্ষ নদ, লেখক মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময় গোলাম মোস্তফা, উমর ফারুক, কবি কাজী নজরুল ইসলাম, সেই দিন এই মাঠ, লেখক জীবনানন্দ দাশ, বৃষ্টি, লেখক ফররুখ আহমেদ, আমি কোনো আগন্তুক নই, লেখক আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, লেখক শামসুর রহমান, বোশেখ, লেখক আল মাহমুদ। উপন্যাস অংশ থেকে থাকবে, অর্থাৎ যেটাকে বলে আমরা আনন্দপাঠ, সে বিষয় থেকে থাকবে উপন্যাসের নাম 1971, হুমায়ুন আহমেদ। এই বিষয়গুলো খুবই যত্ন সহকারে পড়ি, তাহলে আমরা 2026 সালের এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল আশা করতে পারবো।